নমস্কার স্যার, আমি LIC থেকে বলছি। আমাদের এখানে নানা রকম বিমা আছে, যেটা করলে আপনাদের আর মরার পর কোনো টেনশন থাকবে না, আপনারা বড়লোক হয়ে যাবেন, যদিও বা জিন্দা থাকতে কখনো হতে পারতেন না। তো স্যার, আমরা আপনাদের টাকা কোনো খারাপ জায়গায় ইনভেস্ট করি না, শুধুমাত্র সেফ সিকিওর চোরবাজারে টাকা লাগাই, আর মাঝে মধ্যে জুয়াতেও ইনভেস্ট করি। আমাদের একটাই টার্গেট, লাগলে লাগ আর না লাগলে ফাঁক। আমাদের একটাই লক্ষ্য থাকে, আমি আপনাকে ফাঁসাবো, আপনি আবার অন্যজনকে ফাঁসাবেন, এভাবেই আমাদের বিজনেস চলে। এলআইসির ফুল ফর্ম লুকিয়ে ইলিশ চুরি। আমাদের একটাই লক্ষ্য, আপনাকে ফাঁসানো, আপনার ফ্যামিলিকে ফাঁসানো, আপনার চোদ্দ গোষ্ঠীকে ফাঁসানো। পৃথিবীর সব মানুষের কাছে আপনার দাম না থাকতে পারে, কিন্তু এলআইসির কাছে আপনার দাম আছে, কারণ আপনি মরলে এলআইসির লস হয়ে যাবে। তো তোমরা যদি LIC করতে চাও অবশ্যই নিচে কমেন্ট করো, আর যারা যারা করতে চাও না, ধরি মারি কাটি খাও, ধরি মারি কাটি খাও। নমস্কার।